ভোরের আলো ঠিকঠাক ফোটেনি তখনো। ধোঁয়ায় ঢেকে থাকা রাস্তায় সাইরেনের শব্দ ভেসে আসছে। তীব্র ঠান্ডার মধ্যে আগুন নেভানোর ইউনিটের সদস্যরা দাঁড়িয়ে সামরিক ফর্মেশনে। তার মাঝখানে গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে একটি বিড়াল। নিয়ম করে সকালে ফর্মেশনে দাঁড়ায় সে। গায়ে ইউনিফর্ম, গম্ভীর মুখে পায়চারি করে, যেন একেবারে একজন আসল কর্মী। আগুন নেভানো থেকে শুরু করে গার্ড ডিউটি, সবকিছুতেই যেন তার সরব উপস্থিতি। তবে সে কোনো সাধারণ বিড়াল নয়, রাশিয়ার তিউমেন অঞ্চলের ১৩৫ নম্বর ফায়ার অ্যান্ড রেস্কিউ ইউনিটের একজন সম্মানিত সহকর্মী। দুবছর আগে ইউনিটের এক কর্মী ছোট্ট একটি বিড়াল ছানাকে স্টেশনে নিয়ে আসে। তারপর থেকে সে এখানেই আছে। আদর করে তার নাম রাখা হয় সেইমিয়ন। প্রথম দিন থেকেই সবাই তাকে ভালোবেসে ফেলেছিল। সময়ের সঙ্গে সঙ্গে সেই ভালোবাসায় যেন পরিণত হয় এক গভীর বন্ধনে। ফায়ার স্টেশনের ডেপুটি হেড জানান, সেওমিন প্রতিদিন ফরমেশনে নির্দিষ্ট